ছাব্বিশ দিনে আমার পাড়া প্রকল্পের ক্যাম্পে এসেছেন এক কোটি বেশি মানুষ। Facebook পোস্ট করে সকলকে অভিনন্দন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এত দ্রুত এক কোটির গণ্ডি অতিক্রম করায় খুশি মুখ্যমন্ত্রী। আমার পাড়া আমার সমাধান প্রকল্পের সাফল্যে খুশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশ দিনে এক কোটি মানুষ এই প্রকল্পের সুযোগ পেয়েছেন এবং Facebook পোস্ট করে সকলকে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এত দ্রুত এক কোটির গণ্ডি অতিক্রম করবে এবং করেছে এই বিষয়ে খুশি হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবাশিস সেনগুপ্ত রয়েছেন প্রতিনিধি ফোন লাইনে। দেবাশিস, কি জানা যাচ্ছে?
দেখো, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমার যে ইতিমধ্যে যে স্কিমটা রাজ্য সরকারের চলছে, যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই সে সে বিষয় নিয়েই কিন্তু একটি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে জানিয়েছেন, আমি অত্যন্ত আনন্দ এবং গর্বের সাথে ঘোষণা করছি, চব্বিশ দিনে জানো যে দোসরা দোসরা আগস্ট শুরু হয়েছিল এই প্রকল্প, যেটা যেটা একদম মানুষের পা একদম পাশে ঘরে দু তিনটে বুথকে নিয়ে একসঙ্গে করে পাড়ায় সমাধান, এবং আমাদের পাড়া আমাদের সমাধান, তো নিজেদের যে সমস্যা সেই সমস্যা একদম বুথ ভিত্তিক করা হবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রত্যেকটি বুথ অঞ্চলে এই দু তিনটি করে বুথে প্রত্যেকটি বুথ অঞ্চলে দশ লক্ষ টাকা করে কিন্তু সরকার দিয়েছে। এবং সেক্ষেত্রে ইতিমধ্যেই যে ছাব্বিশ দিনে প্রায় চোদ্দ হাজার পাঁচশোটি বুথে কিন্তু ইতিমধ্যেই এই ক্যাম্প হয়েছে, যেখানে এক কোটিরও বেশি মানুষ কিন্তু এই পরিষেবা পেয়েছে। এই সেটা জানিয়েই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই এক্স চ্যানেলে পোস্ট করেছে এবং তিনি যেটা জানিয়েছেন, এই আর্থসামাজিক উন্নয়ন উদ্যোগে বাংলার সাধারণ পুরুষ ও মহিলাদের এই অভূতপূর্ব স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই রাজ্যে প্রচলিত গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সুশাসন সংস্কৃতিকে আরো শক্তিশালী করেছে। এর পাশাপাশি তিনি বলেছেন, এই সুযোগে সকল জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, অন্য কর্মচারী যারা এটার সঙ্গে কাজ করেছে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই দৃষ্টিভঙ্গিকে বাস্তবে রূপান্তরিত করার জন্য নিরলসভাবে কাজ করেছেন তাদের প্রত্যেক নাগরিককে তাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে পরিষেবা, তা নিয়ে কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করছেন। এবং এছাড়া বাংলার প্রতিটি ব্যক্তি, প্রতিটি মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছেন, যেহেতু তাদের উপর অর্থাৎ আমাদের উপর মুখ্যমন্ত্রীর দল, মুখ্যমন্ত্রীর উপর এবং সরকারের উপর যে আস্থা রেখেছেন এবং সেই তাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির উপর নির্ভর করেছেন, তার জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এছাড়াও বাংলার প্রতিটি ব্যক্তির কাছে তাদের নির্ধারিত বিভিন্ন সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার এই লক্ষ্য নিয়ে গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ এবং তার দায়িত্ব গ্রহণ এবং আবারও যদি তাদের দায়িত্ব এবং সমস্যা, তার দায়িত্ব নেওয়া এবং সমস্যার সমাধানের দ্রুত অর্থপূর্ণ সমাধান করার জন্যে এই মা মাটি মানুষের সরকার সর্বদা মানুষের পাশে আছে, বাংলার মানুষের পাশে আছে এবং আগামী দিনগুলো থাকবে, এমনটাই কিন্তু বার্তা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ জানাবো দেবাশিস।